হ্যালো এভরিওয়ান, আমি আবির। আমি আজকে চলে এলাম আমার ছোট্ট খাঁচায় পালন করা মুরগিদের আপডেট নিয়ে। দেখুন কত গোলগাল একটা মুরগি এটা। দেখে আপনারা বুঝতে পারবেন যে কত বড় জাতের একটা মুরগি। ওকে কোচে বসানোর ইচ্ছা ছিল, তা ও খ্যাট ট্যাট দিয়ে রাখলে খাঁচার ভিতরে যদি ওকে আমি ডিম পাড়ার জায়গা করে দিই, ও সারাদিন ওখানেই বসে থাকবে। ওর ওই যে খ্যার মানে ডিম পাড়ার জায়গাটা ওর এত পছন্দ, সারাদিন শুধু ওখানেই বসে থাকতে চায়। আর এই যে এখন পাথর খুঁটে খুঁটে খাচ্ছিল, মানে সিমেন্টের গুঁড়োগুলো, যে দেখুন সিমেন্টের গুঁড়ো থাকে সেগুলো খুঁটে খুঁটে খাচ্ছিল। গম ভুট্টা এগুলা খায় তো এগুলা হজম করার জন্য ওরা নিজেরাই এগুলা খুঁটে খুঁটে খায়। আর মুরগিটা দেখছেন কত সুন্দর একটা মুরগি। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারলাম না, তবে আমার কাছে এটা খুব ভালো লেগেছিল। আর আমি এটাকে যেদিন কিনে আনছিলাম তার পরের দিনই ডিম পাড়ছিল, আর টানা এটা প্রায় 25টার মতন ডিম পেড়েছিল। আপনারা চেষ্টা করবেন এরকম গোলকাল দেখে ভালো জাতের মুরগি কেনার। দেখুন মুরগিটা কত চমৎকার, লেজটা অনেক খাটো, তবে শরীরের গঠন অনেক সুন্দর। তবে যে এই জায়গা দিয়ে একটু পশম জ্বালানো বাকি আছে, ওর কয়েকদিন আগে মল্টিং হয়েছিল, তাই সব পশম মানে ফেদারগুলো পড়ে গেছে। এই যে সিমেন্ট খাচ্ছে। ও কিন্তু আমার অনেক বাধ্য, এখানে যে ধরে রাখছি ও তো একটু ওরা আলো দিবে না, কোনো জায়গায় যাবেও না। এই যে। আর ও কিন্তু আজকে ডিম পারবে, কালকে সকাল সকালে পেরেছিল, কালকে পরশু দিন, আজকে একটু দেরি হতে পারে, দেরি বলতে 10টা বা 11টা এরকম। আর আমি তো আজ সকাল 8টার দিকেই আপনাদেরকে ভিডিও নিয়ে চলে এলাম, একটু পরে আপলোড করা হবে, এখন আমি ভিডিওটি করছি। লেসগুলো একটু রয়েছে, ভালোভাবে লেজগুলো জ্বালায় নাই এখন। ওর শরীরে কিন্তু হালকা পরিমাণে একটু চর্বি আছে, মুরগির চর্বি থাকাও প্রয়োজন শীতের দিনে, না হলে মুরগি শরীর গরম থাকবে না, মুরগি শীতে সারভাইভ করতে পারবে না। হালকা চর্বি থাকা প্রয়োজন, আর চর্বি থাকলে গায়ের ফেদারগুলোও অনেক সুন্দর লাগে। দেখুন নীল কালারের মধ্যে কত সুন্দর লাগছে ওকে। আবার ওর গলার দিকে একটু লাল লাল।
ওরে বসিয়ে দিলে দেখা গেছে 20টা ডিম দিলেও অসুবিধা হইতো না, কারণ ও বড় জাতের একটা মুরগি। ওকে কিন্তু কিনে আনছিলাম, ও বাসায় পালন করা একটা মুরগি ছিল। বাসায় পালন করা মুরগি চেনার উপায় হলো চোখগুলো একদম গাঢ়, দেখুন কেমন করছে, চোখগুলো একদম গাঢ় কমলা হবে। এ দেখুন, এটারও কিন্তু গাঢ় কমলা। আমি আমার আরেকটা মুরগি দেখাবো, সেটারও কিন্তু গায়ের রং মানে চোখের রঙগুলো একদম গাঢ় কমলা। আর আমি যেগুলো বাজার থেকে কিনে এনেছি ওইগুলো কিন্তু খামারে পালা, সেইগুলোর গায়ের মানে চোখের রং কিন্তু গাঢ় কমলা হয়নি। যেহেতু আমি দেশি খাবার দিয়ে পালি, তার জন্য একটু কমলা বর্ণের হয়েছে, তবে একদম গাঢ় কমলা না। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার সাদা মুরগিটাকে দেখানোই যাচ্ছে না। ও এখন ডিম পারবে, তার জন্য খালি শুধু ওর নিচে ঢুকছে। দেখুন, ওর চোখ কিন্তু গাঢ় কমলা না। আবার আমি আরেকটা দেখাই, ওর চোখও কিন্তু গাঢ় কমলা না, হালকা কমলা। আমার মোরগেরও কিন্তু হালকা কমলা, কিন্তু ওর কিন্তু একদম গাঢ় কমলা। এইভাবে আপনারা চিনতে পারবেন যে বাসায় পালন করা মুরগি কোনটা আর খামারে পালন করে কোনটা বিক্রি করেছে বাজারে। আমি আরেকটা সুবিধা, বোঝার সুবিধার্থে আমি আরেকটা দেখাচ্ছি। দেখুন, এটার চোখগুলো কিন্তু একদম গাঢ় কমলা। গাঢ় কমলা মুরগিগুলো, যেই মুরগিগুলোর চোখ গাঢ় কমলা থাকবে ওইগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, কারণ এগুলো ছাড়া অবস্থায় থাকতো। দেখুন একদম গাঢ় কমলা, দেখাতেই দিচ্ছে। দেখুন, এটাও কিন্তু আমার খোপা মুরগি, খোপাওয়ালা মুরগি, এটা অনেক ভালো জাতের। দেখুন ডিম পেড়ে রেখেছে, দেখা। এই যে দেখুন ঘাস, মানে এলো ঘাস বলতেছি কেন, আমি যদি ওকে খ্যার দিই ও শুধু টাইনা টাইনা নিচে ফেলে দেয়, তার জন্য আমি পাতা দিয়ে রেখেছি। পাতাও দেখা গেছে দুইটা ফালিয়ে দিচ্ছি। ও ডিম পাড়ে রেগুলার। ও টানা প্রথমবারেই 16টার মতন ডিম পাড়া হয়ে গেছে। আরও পারবে, পচে বাসার কোনো নাম গন্ধ নাই। 20টার মতন ডিম পারবে। দেখুন, আর আমি কিভাবে খাবার বানিয়ে মুরগিকে খাওয়াই এবং 50, 60, 70%-এর মতন ডিম পাই সবসময়। এই মিক্স খাবারটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কয়েকদিন আগে আপলোড করা হয়েছে কিভাবে তৈরি করবেন। এইভাবে যদি আপনারা খাবারটি বানান তাহলে আপনার মুরগি আশা করা যায় আমার মুরগির থেকে অনেক বেশি ডিম পারবে। কারণ আমি ওদের আগে শুধু গম দিয়ে পালন করতাম, তখন অত বুঝতাম না। ওই লালটা তারপর সাদাটা ওইগুলো যখন আমি কিনে আনছি তখন শুধু গম দিতাম, আমি একটু ডিম পাইতাম না।
বড়ই হইতো না, গ্রোথই হইতো না ওদের। আর এখন আমি মিক্সড খাবারটা দেখা গেছে আমার যদি 3 মাস বয়সে মুরগি হয় 3 মাস থেকেই খাওয়াইতে পারবো, কারণ ছোটো বাচ্চাকে দিলে তো ওই গম টম ওরা খেতে পারবে না, বড় দানা দেখে। 2-3 মাস থেকে শুরু করে এই খাবারটি দিলে আমার মুরগিগুলো খুবই তাড়াতাড়ি ডিমে আসবে। সোনালি জোয়ার দেওয়ার কোনো দরকার হবে না, আমার দেশীয় পদ্ধতিতে মুরগি পালন করা হবে। আর দেখুন সাদাটা কেমন লাগাচ্ছে, কারণ ও এখন একটু পরেই ডিম পারবে। দেখুন বসে বসেই করছে। কালাটাও ডিম পারবে, তবে অত ভাব করে না ওর মতো। আর খরগোশ, এই যে ওদের খরগোশ খাচ্ছে ভাত আর ভুসি মেখে দিয়েছিলাম, খাচ্ছে একটু একটু করে সময় নিয়ে। আর এই যে দেখুন কোথায় সাদাটা আর কোথায় আমাদের কালাটা। এইরকম বড় সাইজের মুরগি কিনবেন, বেশি ডিম পাবেন, বেশি খাবারও খাবে মুরগিটা। আমার এই মুরগি কিন্তু বেশি খাবার খায়, তবে ডিমও পাবেন বেশি। দেখুন একদম গোল গাল বড় সাইজের, দেখেই বোঝা যাচ্ছে। আর সাদাটা দেখুন একদম বেশি চিকনও না, দেখা গেছে 1 কেজি 100-200 গ্রাম হইতে পারে সাদাটার, বা 900 গ্রাম, এই মানে খালি শুধু 900 গ্রাম হইতে পারে, 1 কেজি হইতে পারে, এরকম, অত কম ওজন না। আর আমার এই মুরগিটার কিন্তু 1 কেজি 200-300 গ্রাম। আর এটা ডিমও কিন্তু ভালো পারে, কারণ ওর বডি ওই সুন্দর, গঠন সুন্দর, ও ডিমও বেশি পারে। আর এই লালটা কিন্তু অনেক চিকন একটা মুরগি, ডিমও কিন্তু অনেক কম পারে। আর আমার মুরগিগুলো সবগুলো যদি ওই রকম হতো তাহলে আমি প্রায় 80%-এর মতন ডিম পেতাম এই খাবার দিয়ে বাসায় বানানো। এই 45 থেকে 50 টাকা খরচ পড়ে আমার, সেই খাবারটি খাইয়ে আমি অনেক ডিম পেতাম। আচ্ছা, আমি এখানে ভিডিওটি শেষ করছি। আর এই যে আমার কুমার, এখন আমি এই সাদা মুরগিটাকে ব্রিডিং করাবো। পরবর্তী না, এখন নাই করালাম, কারণ এখন ডিম পারবে। পরবর্তীতে আমি ব্রিডিং করানোর ভিডিওটি দেওয়ার চেষ্টা করব।